আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে কালেকশন আছে, একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ এই প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল, নেপাল গির, ফ্রিজিয়ান, দেশি ষাঁড় গরুগুলোতে। প্রত্যেকটা গরু পার্সেন্ট বেশ ভালো দেখা যাচ্ছে, কিছু গরুর পার্সেন্ট কম আছে। তো চলুন আপনাদের আজকের চলতি বাজার দাম দেখানোর চেষ্টা করবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে খামার উপযোগী বা হাই কোয়ালিটি এ গ্রেড ষাঁড় বাচ্চাগুলো। চারিদিকে একেবারে ষাঁড় বাচ্চাতে ভরপুর। সচরাচর এমন কালেকশন আমরা বেশ কয়েকদিন পর দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জায়গাতে জোড়া, তিন জোড়া, একটা সিঙ্গেল সব প্রকার গরুই আছে। তো আমরা শুরু করবো আজকে মূলত এই যে তিন পিস দেখতে পাচ্ছি প্রথমে, এই তিন পিস দিয়ে। দর্শক, আমাদের মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, তিনটা বেশ ভালো পার্সন দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
ছয়টা ভাই।
বেচা বিক্রি হয়ে গেছে?
না ভাই, হচ্ছে না, বাজার খারাপ।
ছয়টাই আছে। কেমন বয়স হবে এগুলো আনুমানিক?
আনুমানিক পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। কত করে পিস চাচ্ছেন?
যাচ্ছি বাহান্ন।
বাহান্ন হাজার। বাজারে বলো কত ভাই? বাজারে বলতেছে কত? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। বিক্রি কত লাস্ট? পঁয়তাল্লিশ, আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে যাচ্ছে পার পিস আটচল্লিশ হাজার। পরবর্তীতেও আটচল্লিশ, সবগুলো তো গড়ে আটচল্লিশ করে দেওয়া যাবে। পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স, নাভি হালকা আছে, আটচল্লিশ হাজার করে হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। পার্সেন্ট কিন্তু মোটামুটি বলা যায়, একেবারে খারাপ না। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ বেশ ভালো ফিগার আছে, একদম স্টেট গরু, লম্বা চড়া। সালামু আলাইকুম আঙ্কেল, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি একটা, এটা জোড়ায়
হ্যাঁ, একটা জোড়া কত?
জোড়ায় চাচ্ছি পঁচপান্ন।
জোড়া যাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ, পঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে। বয়স কেমন?
বয়স ছয় মাস হয়।
ছয় মাস। এক্সেস দাম চেয়ে ফেলছে। আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো, যেহেতু ব্যাপারীরা কথা বলতেছে। জোড়ার আরেকটা দেখে রাখি, একটা নেপাল গির এবং একটা সাইওয়াল। নেপাল গিরের ক্রস আর কি। এটা এক লক্ষ পঞ্চান্ন কি দেখে দাম চালো সেটাই তো বুঝতেছি না। দেখি কত হলে বেচা বিক্রি হয় সেটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যেহেতু এখানে কথাবার্তাটা চলতেছে, আমরা একটু এই পাশটাতে দেখি।
বাচ্চারা দেখা।
এই জোড়ার একটা ছিল নেপাল গির আর একটা ছিল শাহিওয়াল। আঙ্কেল লাস্ট বেচা বিক্রি কত?
চল্লিশ বিয়াল্লিশ হলে
আর কাস্টমার বলে কত? এক লাখ ছত্রিশ বলে। এক লাখ ছত্রিশ পর্যন্ত নাকি দাম দর উঠছে, আর উনি যাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। তারপরেও এই গরুটাতে একটু দাম বেশি মনে হচ্ছে, সামনের গুলোতে একটু কম ছিল। আর এ পাশটাতে যে দেখতে পাচ্ছি একেবারে লাল একটা
ভাই মানুষও দাম করতেছে, আপনারা কোন না ভাই, দয়া করে।
নেপাল গিরের ক্রস।
মানুষও দাম করছে, আপনাদের দেওয়া পেলে আমরা দিতাম ভাই।
কত যাচ্ছেন ভাই?
টাকা বলে দিবেন না। এই ভাই,
দাম কত যাচ্ছেন?
চা দাম বাষট্টি ভাই,
বাষট্টি হাজার।
এনে আমাদের না, আমাদের তো আমরা লাভের জন্য এখানে দাঁড়াই নাই তো।
হালকা নাভি, তবে নেপাল গির। বাজারে এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
ওনাদের টাকায় যে দূর দৌড়, ওনারা তো দৌড় যে দূর
ছাপ্পান্ন পর্যন্ত বলে,
ছাপ্পান্ন।
কিন্তু বলিছে,
বিক্রি কত করবে?
সাতান্ন সাড়ে সাতান্ন হলে।
আমরা তো লস করে দেবো।
এক হাজার বা পনেরোশোর জন্য আটকায় আছে।
হ্যাঁ
সাড়ে সাতান্ন বা সাতান্ন হলে বিক্রি করবে, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বলছিল। এটা তো নেপাল গিরের ক্রস, একবারে তো সাইওয়াল না।
হ্যাঁ, এটা সাইবল, এটা চার সাড়ে সাড়ে আটান্ন,
পরবর্তীতে তো সাইওয়াল। ভাই এটা কত যাচ্ছেন? কত? সাড়ে আটান্ন হাজার। বয়সটা কেমন হবে ভাই?
চার মাস সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। একদম লাস্ট বেচা বিক্রি কত এটা?
সাড়ে সাতান্ন হলে বেচবো ভাই।
সাড়ে সাতান্ন। কাস্টমার গাইছে কত?
এ পর্যন্ত ছাপ্পান্ন পর্যন্ত বলে। এটা
দুটাই ছাপ্পান্ন। দুটাই ছাপ্পান্ন করে বলতেছে। জোড়া আর কি সাতান্ন হাজার পাঁচশো হলে বেচা বিক্রি করবে। পাঁচ থেকে চার থেকে পাঁচ মাসের মতো বয়স বলতেছে ওনারা। যেহেতু কিনা গরু, জাস্ট একটা আইডিয়া করে দাম দর, সরি বয়সের আইডিয়াটা দিচ্ছে, এবং বাজারে যেটা কাস্টমার বলেছে সেটা আমরা জানার চেষ্টা করি এবং কত হলে বেচা বিক্রি করবে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করি। যে পাশে দেখতে পাচ্ছি জোড়া আছে। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
এক জোড়া। বয়স কেমন আসবে এগুলোর আনুমানিক?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। কত করে পিস চাচ্ছেন?
পিস আছে একশো বিশ, এক একশো বিশ জোড়া ষাট করে।
জোড়া একশো বিশ, ষাট করে। এখন পর্যন্ত বাজারে কত দাম দর দিছে?
দশ কয়বা আট দশ
দশ, আট দশ বলে। কত হলে বিক্রি করবেন?
পনেরো হলে
আরো পাঁচ লাগে, আড়াই করে। এক লক্ষ পনেরো হলে এই জোড়াটা বেচা বিক্রি করতে যাচ্ছে। নাভিটা বেশ বড়, তবে কিছুক্ষণ গোটায় রাখতেছে। জানি না দর্শক ক্যামেরাতে কতটা সুন্দর বা লম্বা চড়া দিতে পারছেন, তবে বেশ লম্বা চড়া গরু এগুলো। মোটামুটি বয়সের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আমরা। এই জোড়ার পরবর্তী যে কালেকশনটা ছিল সেটা হলো এই যেটা, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে চামড়া ঢিল দেখা যাচ্ছে এবং পার্সেন্টও বেশ ভালো আছে মাশাআল্লাহ। এখানে একটা বড় সাইজ দেখতে পাচ্ছেন, একেবারেই স্বাস্থ্যকর এবং বডি ফিটনেসটা খুবই সুন্দর। পাগুলা যথেষ্ট মোটা, নাভিটাও বেশ মোটা। পিছনের যে মাজাটা দেখুন কতটা চওড়া আছে, বেশ ওয়েট নেওয়ার মতো একটা গরু রেডি করা যাবে কে। বা এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স ছয় মাসের মতো হবে।
ছয় মাসের মতো হবে। কত দাম রাখছেন?
নব্বই হাজার। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম পাইছেন? বাহাত্তর। পঁচাত্তরে বিক্রি নাকি আরো নিচে?
না, উপরে যাবে।
পঁচাত্তরের উপরে। কি মনে হচ্ছে আজকের বাজারে যাবে? বাজারে যাওয়ার তো একটু মনে হয় রিস্ক হয়ে যাচ্ছে। তাও লাস্ট পঁচাত্তর একটু উপরে লাগতেছে। বাহাত্তর পর্যন্ত দাম দর করে দর্শক, পঁচাত্তর একটু উপরে হলে বেচা বিক্রি করতে আছে। আমরা এই সাইডটাতে যতগুলো গরু আছে সবই দেখাবো। আমাদের একটু ছোট করে কালেকশন দেখায় রাখি। সামনের দিকটা কতটা পরিমাণে কালেকশন আছে, এগুলো কিন্তু সবই খামার উপযোগী ষাঁড় গরুতে ভরপুর থাকে। যে পাশে একটা দেশির ক্রস আর কি, সাইওয়াল এবং দেশি ক্রস বাছুর, একেবারে হালকা নাভি আছে। দেখি কত দাম চাচ্ছে। কত দাম রাখছেন আঙ্কেল? পঁয়ষট্টি হাজার। সর্বোচ্চ কত পাইছেন এখন পর্যন্ত
পুষ্পান্ন
বেচা বিক্রি? আর কত?
ষাট হলে দেবো, দু এক হাজার কম হলে।
মোটামুটি ষাট থেকে দুই এক হাজার কম হলেও দিবে, তবে ষাট টার্গেট রাখছে। পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম পাইছে মোটামুটি। বয়স কেমন এটা? ছয় মাস? ছয় মাসের মতো বয়স টার্গেট করতেছে দর্শক। আর একটু জিনিস আপনাদেরকে দেখায় রাখি, আমরা কিন্তু সচরাচর আপনাদের এই জায়গাটাতে বলদ গরুর কালেকশন দেখি, কিন্তু আজকে দেখুন এই জায়গাটাতে পুরোটাই ভর্তি আছে খামার উপযোগী যে শাহিওয়াল গরুগুলো বা পালার জন্য যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলো। এই যে সামনে একটা খুবই সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেখি চেষ্টা করবো এটার দাম দর জানানোর জন্য। ফিগারটা দেখুন এর, মার্শাল্লাহ বেশ মোটা তাজা আছে এবং এই ওয়েট নেওয়ার মতো একটা গরু, লম্বা চড়াও বেশ ভালো আছে। পা গুলো দেখুন, পায়ের পোরগুলো বেশ লম্বা এবং মোটা আছে,
না
তো অনেকটাই সুন্দর এবং মন কাড়ানোর মতো একটা গরু,
খারাপ কথা বলিনি রে দোস্ত, অত রাগ করছিস কেন রে ভাই? আমি আর রাগ করি না, আমি কইছি ওরা দাম হবে না, নিলে নেওয়ার মতো কথা বল।
বেশ ভালো।
আমি রাগ করিনি তো।
কত চাইলেন ভাই?
পঁচাশি
আর ওনারা বলে কত?
কেউ ভাঙবা কথা, কেউ উপরে আছে, দাম আছে সত্তর।
আশি, সত্তর। লাস্ট বেচা বিক্রি
লাস্ট বাজার কি ছিয়াত্তর, ছিয়াত্তর হলে দিবে।
ছিয়াত্তর। বয়স কেমন? ছয় মাস হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। বাচ্চাটা খুবই পার্সেন্টে ভালো ছিল দর্শক। আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা, একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। সপ্তাহে একদিনের লাগে রোজ শনিবার। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।